তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ একবার হেরে গেলেই ভেঙে পড়ে যায়, আর কিছু মানুষ সেই একই পরাজয়কে কাজে লাগিয়ে তৈরি করে ইতিহাস? কেন ব্যর্থতার পর কেউ সারা জীবন আফসোস করে কাটায়, আর কেউ আবার সেই ব্যর্থতাকেই বানায় নিজের সাফল্যের সিঁড়ি? বন্ধুরা, আজকের এই ভিডিও শুধু একটা মোটিভেশনাল টক নয়, এটা হবে একটা যাত্রা, যেখানে তুমি শিখবে কিভাবে নিজের জীবনের প্রতিটি হার, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ভাঙা স্বপ্ন তোমার পরবর্তী সাফল্যের শক্তিশালী অস্ত্র হয়ে উঠতে পারে।
আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি জীবনে কখনো ব্যর্থ হয়েছ? পরীক্ষায়, কেরিয়ারে, ব্যবসায়, সম্পর্কে বা জীবনে যে কোনো ক্ষেত্রে? তুমি কি সেই ব্যর্থতাকে অভিশাপ ভেবেছ, নাকি ভেবেছ একদিন এই ব্যর্থতাই আমাকে সফল করবে? যদি দ্বিতীয় উত্তরটা দিতে পারো তবে অভিনন্দন, কারণ তুমি সেই মানুষের দলে আছো যারা হার মানতে জানে না।
আজ আমরা দেখব ব্যর্থতা আসলে কেন প্রয়োজনীয়, পরাজয় থেকে কিভাবে শক্তি নেওয়া যায়, ইতিহাসের মহৎ ব্যক্তিরা কিভাবে নিজেদের হারকে কাজে লাগিয়ে হয়েছেন মহান, আর সবচেয়ে বড় কথা, তুমি কিভাবে নিজের জীবনেও ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি বানাতে পারো। আমাদের সমাজ ব্যর্থতাকে সব সময় একটা নেতিবাচক জিনিস হিসেবে দেখে। ছোটবেলা থেকেই আমরা শুনি, পড়ালেখায় ফেল করলে লজ্জা, চাকরি না পেলে অসম্মান, ব্যবসা হারালে সব শেষ। কিন্তু সত্যিটা হলো, ব্যর্থতা ছাড়া আসল শিক্ষা পাওয়া যায় না। তুমি যদি কখনো পড়ে না যাও, তবে দাঁড়ানো শেখা যায় না। চলো একটা উদাহরণ দিই। একটা ছোট্ট শিশু যখন হাঁটতে শেখে, তখন কি সে একবারে হাঁটতে পারে? না, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, পড়ে যায়, আবার দাঁড়ায়। আর এই শত শতবার পড়ে যাওয়ার মধ্য দিয়েই সে হাঁটতে শেখে। তাহলে জীবনের অন্য ক্ষেত্রগুলোতে পড়া বা হারাটাকে কেন আমরা অভিশাপ ভাবব? আসলে প্রতিটি ব্যর্থতাই একটা শিক্ষা, একটা অভিজ্ঞতা, একটা নতুন দরজা।
বন্ধুরা, আমরা বুঝলাম ব্যর্থতা আসলে অভিশাপ নয়, বরং শিক্ষা। কিন্তু প্রশ্ন হল, এই পরাজয়কে কিভাবে শক্তি বানানো যায়? কিভাবে এমন মানসিকতা তৈরি করব যাতে প্রতিটি ব্যর্থতা আমাদের সাফল্যের পথে এগিয়ে দেয়? আজ আমরা দেখব সেই পথ।
প্রথম ধাপ হল ব্যর্থতাকে অস্বীকার না করা। অনেকেই ব্যর্থ হলে বলে, না, আমি ব্যর্থ হইনি, কেবল ভাগ্য খারাপ ছিল। এভাবে অজুহাত বানালে আসল সমস্যাটা ধরা যায় না। স্বীকার করো যে তুমি হেরেছ। ভেঙে পড়ো না, বরং নিজেকে বলো, ঠিক আছে, আমি হেরেছি, এখন শিখব। কারণ ব্যর্থতাকে স্বীকার করার মাধ্যমেই শুরু হয় শেখার প্রক্রিয়া।
পরাজয়ের পর সবচেয়ে জরুরি হল নিজেকে সঠিক প্রশ্ন করা। আমি কোথায় ভুল করেছি? আমি কি শিখলাম? পরের বার কিভাবে ভালো করতে পারি? এই প্রশ্নগুলোই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
উদাহরণস্বরূপ, যদি পরীক্ষায় ফেল করো, কাদার বদলে বিশ্লেষণ করো, কোন বিষয়টা বুঝতে পারোনি, কোন অধ্যায় বাদ পড়েছিল, সময় ম্যানেজ করতে পারোনি কিনা। এভাবে একে একে সমাধান খুঁজে বের করো।
আমাদের মধ্যে একটা ভুল দৃষ্টিভঙ্গি আছে, ব্যর্থ মানে আমি অযোগ্য। কিন্তু সত্য হলো, ব্যর্থ মানে তুমি চেষ্টা করেছ, আর চেষ্টা মানে তুমি ইতিমধ্যেই এক ধাপ এগিয়ে গেছো তাদের থেকে যারা চেষ্টা করেই না। তাহলে দৃষ্টিভঙ্গি বদলাও, নিজেকে বলো, এই ব্যর্থতা আমার শিক্ষক, এই হারটাই আমাকে শক্তিশালী করছে। একবার মনোভাব বদলাতে পারলে ব্যর্থতা আর তোমাকে কষ্ট দেবে না, বরং অনুপ্রাণিত করবে।
ব্যর্থতার পর অনেকেই বলে, আমাকে বড় কিছু করতে হবে। কিন্তু এক লাফে পাহাড়ে ওঠা যায় না। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, প্রতিদিন সামান্য উন্নতির দিকে মন দাও। ধরো তুমি ব্যবসায় ব্যর্থ হয়েছ, আবার বড় ব্যবসা শুরু করার বদলে ছোট কিছু করো, একটা প্রোডাক্ট, ছোট বাজার, ছোট টার্গেট। সেখান থেকে আত্মবিশ্বাস ফিরে আসবে আর ধীরে ধীরে তুমি বড় হতে পারবে। অনেক সময় ব্যর্থতার পর আমরা তাড়াহুড়ো করি, কিন্তু মনে রেখো, সময়ই হলো সবচেয়ে বড় ওষুধ। একটু বিরতি নাও, নিজেকে রিচার্জ করো, শখের কাজ করো, মেডিটেশন করো, ভ্রমণে যাও। যখন মন শান্ত হবে, তখন তুমি আরও পরিষ্কারভাবে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবে।
শুধু ব্যর্থতাকে স্বীকার করাই যথেষ্ট নয়, পরাজয়ের পর দরকার নতুন পরিকল্পনা। লিখে ফেলো আগামী 1 মাস, 3 মাস, 6 মাসে তুমি কি করতে চাও। প্রতিটি লক্ষ্য ভেঙে ছোট ছোট ধাপে ভাগ করো। প্রতিদিন কিছু না কিছু করো সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য। এভাবে তোমার ব্যর্থতাকে সাফল্যের নতুন রোডম্যাপে পরিণত করতে পারবে। একটা আশ্চর্য জিনিস হলো, আমরা যখন নিজের ব্যর্থতার গল্প শেয়ার করি, তখন সেটা অন্যদের অনুপ্রেরণা দেয়। তুমি যদি বলো, হ্যাঁ আমি ব্যর্থ হয়েছিলাম, কিন্তু সেখান থেকে শিখে আজ সফল হয়েছি, তাহলে হাজারো মানুষ তোমাকে দেখে সাহস পাবে। তাই নিজের ব্যর্থতাকে লুকিয়ে রেখো না, এটাকে নিজের পরিচয় বানাও, কারণ তোমার পরাজয়ই একদিন তোমার জয়কে আরো মহান করে তুলবে।
শেষ কথা, কখনো হাল ছেড়ো না, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তুমি আসলে হারোনি। মনে রেখো, হার মানলে ব্যর্থতা চিরস্থায়ী হয়, কিন্তু চেষ্টা করলে ব্যর্থতা সাময়িক।
তুমি যদি লড়াই চালিয়ে যাও, একদিন সেই লড়াইই তোমাকে সফল করবে।
বন্ধুরা, এটাই হলো পরাজয় থেকে শক্তি নেওয়ার কৌশল। স্বীকার করো, বিশ্লেষণ করো, দৃষ্টিভঙ্গি বদলাও, ছোট লক্ষ্য ধরো, সঠিক সঙ্গ নাও, সময় দাও, নতুন পরিকল্পনা করো, শৃঙ্খলা রাখো, ব্যর্থতার গল্প বলো, আর সবচেয়ে বড় কথা, কখনো হাল ছেড়ো না। মনে রেখো, তুমি যতবার হেরেছ তার প্রতিটা হারই তোমাকে তৈরি করছে, প্রতিটি ধাক্কাই তোমার ভেতরে নতুন শক্তি জাগাচ্ছে। একদিন তুমি নিজেই অবাক হবে, এই পরাজয়ই তোমার সবচেয়ে বড় জয় হয়ে দাঁড়াবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও এরকম অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।